পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাওয়া সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। বাকিটাই সার্টিফিকেট পঞ্চায়েত নির্বাচনে আবশ্যিক নয়। মনোনয়ন দাখিলের জন্য বাকিটাই সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। মনোনয়ন যাচাই বা আপত্তির ক্ষেত্রে বাকি সার্টিফিকেট জমা দেওয়ার প্রয়োজন হতে পারে। গ্রাম পঞ্চায়েতের প্রার্থীরা পুরাতন ব্যাংক অ্যাকাউন্টের হলনাগাত স্টেটমেন্ট জমা দিতে পারবে। ওয়ার্ড সদস্যদের জন্য নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা বাধ্যতামূলক নয়। জেলা নির্বাচন কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে। পঞ্চায়েত নির্বাচন 2025-এ প্রার্থীদের ক্ষেত্রে বাকি সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। প্রার্থীদের বিরোধিতা বা মনোনয়নপত্র যাচাইয়ের জন্য সেই বাকি সার্টিফিকেট চাওয়া হলে প্রার্থীকে তা জমা দিতে হবে। এছাড়াও গ্রাম পঞ্চায়েত সদস্য প্রার্থীদের জন্য নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরিবর্তে বিদ্যমান অ্যাকাউন্টে, অর্থাৎ পূর্বের অ্যাকাউন্টের হালনাগাদ স্টেটমেন্ট দাখিল করলেও তা গ্রহণযোগ্য হবে বলেই জানানো হয়েছে। জেলা নির্বাচন আধিকারিক এই বিষয়ে সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন। আজ করিমগঞ্জ বর্তমান শ্রীভূমি জেলার আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এই নির্দেশিকা জারি করেছেন। আরও একবার জানিয়ে রাখছি, পঞ্চায়েত নির্বাচনের প্রতিদার করা সকলের জন্য গুরুত্বপূর্ণ খবরটি। বাকি চায় সার্টিফিকেট পঞ্চায়েত নির্বাচনে আবশ্যিক নয়, এমনটাই জানিয়ে দেওয়া হলো। বাধ্যতামূলক নয়। জেলা নির্বাচন কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। আজ করিমগঞ্জ বর্তমান শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী একটি নির্দেশিকা জারি করে এই বিষয়ে জানিয়ে দিয়েছেন।